যে এইভাবে যেন ভক্ত সঙ্গের মধ্যে আমার মৃত্যু হয়। যেখানে ভক্তের কথা যে ভগবান রাখে, এটি বাস্তব প্রমাণ। এই পাঁচ দোনা ব্যাসাসনে বসে বলেছিল, এটি আমার জীবনের শেষ পাঠ, আপনাদের সামনে সম্মুখে হয়তো আর পাঠ করতে পারবো না। কিছুক্ষণ পরে বাবার মৃত্যু হয়েছিল। তো যাই হোক, মাতাজি বাবাজি আপনাদের সুপরিচিত ব্যক্তি, একটা মানুষের জগতে আসবে চলে যাবে, এটি এই সংসারের নিয়ম। একদিন আমিও থাকবো না, আমার সন্তানও থাকবে না, কেউ এই সংসারে থাকবো না। কারণ এই জগৎ সংসার কোনো স্থায়ী ঠিকানা নয়, ক্ষণস্থায়ী একটা সংসার এই পৃথিবী। এই পৃথিবী একদিন ধ্বংস হয়ে যাবে, হবে না বাবা? অতএব এই পৃথিবীর মায়া না করে আসুন আমাদের এই জীবনের মূল্যবোধ ভগবান শ্রীকৃষ্ণের চরণ অর্পণ করে একটু শিখে নেই, নিজেকে বৈষ্ণব তৈরি করি, ভগবানকে নিবেদন করে প্রসাদ গ্রহণ করি, যে জিনিসটা গোবিন্দ সেবায় লাগে না ত্যাগ করি, একাদশী ব্রত পালন করি, তুলসী প্রদক্ষিণ করে ভাগবত গীতা পাঠ করি, এভাবে সাধু সঙ্গ করি, আমাদের জীবনটাকে সাধু করে একদিন ভব পারে ভগব ভব নদী পাড়ি দিয়ে আমরা নিত্য আলোয় আমরা চলে যেতে পারব। কারণ নরোত্তম ঠাকুর একটা কথা বলেছে, প্রথম বয়স গেল আমার খেলাধুলা রসে, দ্বিতীয় বয়স গেল আমার কামিনীর রসে, তৃতীয় বয়সের ক্ষেত্রে জড়িত রসনা, সেই সময়ে কৃষ্ণ নামে মুখে তো আসে না। বায়ু পিত্ত কফ যখন কণ্ঠ তোর রুদিবে, সেই সময়ে সমন বেটা তোর সমন নিয়ে পালাবে। কিদন নিয়ে এলি ভবে, কিদন নিয়ে যাবি, সন্মুখে তোর ত্রিবেণী নদী কেমনে পার হবি। সেই ঘাটের ঘাটুয়া বাইরে বড়ই দাগাদার, পাপি চাইতে নিষেধ করে সাধু করে পার। সাধু ছাড়া বা পার করে না, পাপি দেহ আবার এই জগতে পাঠায় দেয়। তো মাতাজিরা, আপনাকে অনেকের সুখে ত্রন্ডা আসছে আমি দেখতেছি, তো করতালি বাজাইন একটু আপনাকে, হ্যাঁ একটা বৃন্দাবনের গান কীর্তন করি, এই কীর্তনটা আমি প্রয়াসী করে থাকি, আমার ভালো লাগে। তাই সকলে করবেন কীর্তন, একটু আনন্দ করবেন। ঘুম যাবে গা গাছ এতে মাধব দিই ঘুম কিনা পাইতেন হরে কৃষ্ণ করবেন। বৃন্দাবনের পথে পথে গাইব রাধার গান, গুছে যাবে তোর মনের কালি, গুছে যাবে তো মনের কালি, পূর্ণ হবে মন শেখা। রেডি? বৃন্দাবনের পথে পথে গাইব রাধার গান সবাই
আমি বৃন্দাবনের পথে পথে গাইব রাধার নাম।
তাই গৌর হরি। জয় জয়। গুছে যাবে তো মনের কালি, গুছে যাবে মনের কালি, পূর্ণ হবে মনস্কাম। বৃন্দাবনের পথে পথে গাইব রাধার গান।
আমি বৃন্দাবনের পথে পথে গাইব রাধার নাম।
জীবনটা যে কাটাই দিলাম হরিবল বাজে কাজের মাঝে, অন্তিমেতে সব হারিয়ে এলাম তোমারই দ্বারে। জীবনটা যে কাটাই দিলাম বাজে কাজের মাঝে, অন্তিমেতে সব হারিয়ে এলাম তোমারই দ্বারে। আমি ভিক্ষার ঝুলি মাথায় নিয়ে,
ভিক্ষার ঝুলি মাথায় নিয়া,
আমি ভিক্ষার ঝুলি মাথায় নিয়ে আজ ভিখারি সাজলাম। বৃন্দাবনের পথে পথে গাইব রাধার গান।
আমি বৃন্দাবনের পথে পথে গাইব রাধার নাম।
আমি বৃন্দাবনে
পথে পথে গাইব রাধার নাম।
হরিবল। তোমার কৃপা পাইলে পরে ধন্য হইবে জনম, সার্থক হইবে ভবে আশা, ধন্য হইবে মরণ। তোমার কৃপা পাইলে পরে ধন্য হইবে জনম, সার্থক হইবে ভবে আশা, ধন্য হইবে মরণ। আমি জন্ম মৃত্যু চাই না যে,
আর জন্ম মৃত্যু চাই না যে,
আমি জন্ম মৃত্যু চাই না যে আর চাই তোমার চরণ। বৃন্দাবনের পথে পথে গাইব রাধার গান।
আমি বৃন্দাবনের পথে পথে গাইব রাধার নাম। আমি বৃন্দাবনের পথে পথে গাইব রাধার নাম।
আমি অতি মূঢ়মতি বড়ই দুরাচার, চারদিকে সব অন্ধকার দেখে তোমায় শরণ নিলাম। আমি অতি মূঢ়মতি বড়ই দুরাচার, চারদিকে সব অন্ধকার দেখে তোমায় শরণ নিলাম। আমি যাইবার বেলায় গাইতে পারি যেন,
যাইবার বেলা গাইতে পারি যেন,
আমি যাইবার বেলায় গাইতে পারি যেন তোমার জয়গান। বৃন্দাবনের পথে পথে গাইব রাধার গান। আমি হলো
বৃন্দাবনের পথে পথে গাইব রাধার নাম।
হরিবল।
আমি বৃন্দাবনের পথে পথে গাইব রাধার নাম।